আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা দেখছেন যে এটা হচ্ছে ভৈরব নদী, আর ওইগুলো হচ্ছে কাশফুল আছে। যাই হোক, এখন আসলাম নদীতে মাছ ধরতে এসেছি সকাল সকাল। পরিবেশটা ঠান্ডা, আবহাওয়া ঠান্ডা আছে, আবহাওয়াটা ঠান্ডা। তারপর দেখলাম যে আজকে পানি হচ্ছে, ঘাটে হয়তো মাছ হলে হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঘাটে মাছ ধরতে আসা, এসে যে এত পরিমাণে পানি হবে এটা জানতাম না। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি পানি হচ্ছে। তো দেখলাম সকাল সকাল আটটার সময় বেরিয়ে আসলে বেরিয়ে পড়লাম। তো দেখি পানি পানি মাথায় মাছ খাই কি। তো কিছুদিন আগে পানি মাথায় মাছে খেয়েছিল। তো এই ঘাটে সবচেয়ে আমি সবচেয়ে বড় একটা মাছ ধরি, যেটা হচ্ছে দুই কেজি চারশো, এর উপর আর কেউ যায়নি। তো তো অবশ্যই আপনি এই ভিডিওটা পেয়েছেন। তো যাই হোক, তো আপনারা দেখছেন যে পানি যে পরিমাণে পানি পড়ছে, যে পানির ফোট। আর মনে করলাম বাসায় চলে যাবো, এখন যেহেতু তিনটে বাজতে আসলো, বাসায় চলে যাব। যে পানির কারণে আর যেতে পারলাম না, কারণ এখন দুধ একটু থাকি, কারণ হচ্ছে পানিটা না ছেড়ে তো যাওয়া যাবে না। এই সময় যদি পানিতে ভিজা যায় তাহলে দেখা যাচ্ছে আপনার ঠান্ডা, জ্বর, কাশি এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। আর পানি মাথায় মাছ না ধরাটা সবচাইতে ভালো। হ্যাঁ, কারণ হচ্ছে আমার একটাই ভয় লাগে, যদি যে পানি হচ্ছে তো যদি বজ্রপাত হয় তাহলে একটু ভয় লাগে। তাছাড়া খাড়া হয়ে পানি হলে কোনো সমস্যা হয় না। এই যে আমাদের এখানে পানি নেই, কিন্তু ওই যে ওপারে ওসবগুলোতে পানি, ওই ওই সাইডগুলো পানি হচ্ছে। তো আমাদের এখানে পানি ছেড়ে গেছে, দেখেছেন পানি নিয়ে আর পানি ফ্রেশ, কিন্তু ওই সাইডগুলোতে পানি হচ্ছে, ওই সাইডগুলো পানি হয়ে চলে যাচ্ছে, ওই সাইডগুলো ওই যে বাগান কাশফুল আছে না, কাশফুলের দিকে পানি হয়ে চলে যাচ্ছে। তাহলে দেখেন সৃষ্টিকর্তার কি লীলা খেলা। আর আজকে তো ঘাটে একটা মাছ ওঠা দেখতে পেলাম না। আর মাছ তো আজ খাবে না, কারণ যে পরিমাণে পানি গ্যাস করছে এবং আপনার যে পানি কালো মানে পচে গেছে পানি, খুব প্রচণ্ড গ্যাস, যেহেতু পাট পচায় যে দাম, এতে তো মাছে না খেতেও পারে। সেজন্য মনে করলাম বেশিক্ষণ থাকবো না, তো বাসায় চলে যাব। তো সামনে আবার ফের আপনাদের একটা ভিডিও নিয়ে হাজির হবো। তো আশা করি ধন্যবাদ সবাইকে, ভালো ভালো থাকবেন। আর আমি যে সে যে মাধ্যমে মাছ ধরি সেটা অবশ্য আপনারা দেখতে পাবেন। সেটা হচ্ছে আপনার মাছটা হচ্ছে যে চরকি বা সেরেস্তা, এই যে অবশ্যই এগুলো এগুলোতে দেওয়া আছে, ওই যে সুতোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চরকি বা সেরেস্তা। অবশ্য আমার অনেক ভিডিও আছে এই সম্পর্কে। যাই হোক, আমি এই সিস্টেমে মাছ ধরি, কারণ আমি ছিপে মাছ ধরি না, কারণ ছিপে মাছ আমার সেরকম হয়ও না। তো সেই ক্ষেত্রে আমি এইসব মাছ ধরি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।